আপনার বাপ মারা গিয়েছে আপনি বললেন যে বাবা আমি এই বুদ্ধিজীবী কবরস্থানে আমার বাপটারে শোয়াবো গোরস্থানের লোকজন বলবে ঠিক আছে কয় বছরের লাগে শুয়াইতে চাও পঁচিশ বছরের লাগে বিশ বছরের লাগে বিশ বছরের লাগে দেও নব্বই লাখ পঁচিশ বছরের জন্য দাও এক কোটি তিরিশ বছরের জন্য দাও দেড় কোটি এরকম টাকা আছে আর আজমপুরের কত আজিমপুরে আপনি আপনার বাপ মাকে যদি দাফন আপনি বলতে আমি কবরটা দশ বছর রাখতে চাই তাহলে পাঁচ লাখ দেওয়া লাগবে পনেরো বছরের জন্য দশ লাখ বিশ বছরের জন্য পনেরো লাখ পঁচিশ বছরের জন্য বিশ লাখ মানে একটা কবর যদি আপনি পঁচিশ বছর ওখানে রাখতে চান কত লাখ দেওয়া লাগবে বিশ লাখ অনেক পাগল আছে এটাই করে বুঝেন নাই অনেক পাগল আছে বিশ লাখ টাকা দিয়ে এই কবরটার রক্ষণাবেক্ষণ করে আরে ভাই তুই বিশ লাখ টাকা দিয়ে পঁচিশ লাখ টাকা দিয়া রংপুরে একটা মসজিদ বানাইতে পারবি তোর বাপের নামে তোর বাপের কবর যেখানে যাই যাক তুই রংপুরে একটা মসজিদ বানাই দে ওই মসজিদের সব তোর বাপের কবরে ঢুকবে বুঝে না বাঙালি কোথায় ইনভেস্ট করতে হয় দেড় কোটি টাকা কেন আমি বানানি কবরস্থান দিয়ে

যে কথা বলতেছিলাম এই দুনিয়ার একদিন ঘটে যাবে কবরের এত দাম কবরের পেছনে এত ইনভেস্ট করার দরকার নাই কবর স্বাভাবিকভাবে রাখবেন কয়েক বছর পর যখন নিশ্চিন্ন হয়ে যাবে স্বাভাবিকভাবে গোরস্থান এলাকা ভিত্তিক ওই কবরের উপরে আরেকটা কবর ঢুকবে এটা যাই সবাই যদি জমি কিনা কবরস্থান বানাইতে থাকেন তাহলে এই পৃথিবী আর পৃথিবী থাকবে না দেশটা গোরস্থান হয়ে যাবে ঠিক কিনা বলেন পুরো ঢাকা সিটির মধ্যে এখন প্রায় তিন কোটি মানুষ কয় কোটি তিন কোটি মানুষকে কম মনে করতেছে সবাই যদি এখন বলে ফিলাট এর মতো ভাই আমি এখানে কম মনে করি ঢাকা সিটি মানুষ বসবাস করতে পারবে না এই জন্য বাপকে দাফন করার পরে মাকে দাফন করার পরে কবরস্থানে কবরটাকে সংরক্ষণ করার জন্য দেড় কোটি দুই কোটি পঁচিশ লাখ বিশ লাখ খরচ করতে হবে এটা আননেসেসারি এটা পাগল এরা বুঝে না আমাদের কাছে আসেন বুঝে দিন বাপের জন্য যে টাকাটা ওই কবরস্থানে খরচ করবেন এই টাকাটা এই টিমখানায় এই টাকাটা মসজিদে দেন এই টাকাটা লীলা বোর্ডিং এ দেন এই টাকাটা কোনো বৃদ্ধাশ্রমে দেন আপনার বাপ কবরে তো ওপরে টাইলস লাগাইছেন মার্বেল পাথরের কয় টাকা দাম সর্বোচ্চ এক লাখ আর আপনার বাপকে আল্লাহ তালা জান্নাতে বালাখানায় ঢুকাই দিবে সোহরাল্লাহ বলেন না আল্লাহ বুঝার তো ফেক দান করুন আরো জোরে বলেন